প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কবে খুলবে স্কুল কলেজ জানালেন শিক্ষামন্ত্রী। বিস্তারিত সঠিক তথ্য জানতে আজকের এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পরিস্থিতি স্বাভাবিক হলে আগামী সপ্তাহে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। আগে খুলবে ঢাকার বাইরের স্কুল কলেজ, কারণ এই মুহূর্তে ঢাকার অবস্থা এখনও আশঙ্কাজনক, জনমনে এখনও আশঙ্কা কাজ করছে, এটা আপনারা অনেকেই জানেন। দীর্ঘ 10 দিনের বেশি সময় ধরে বন্ধ থাকা স্কুল কলেজ কবে খুলবে এ প্রশ্ন এখন সব অভিভাবকের। কোটা আন্দোলনকে ঘিরে দেশজুড়ে সহিংসতার কারণে চলছে কারফিউ। এই অবস্থা দিনের একাংশে শিথিল থাকলেও জনমনে এখনও আতঙ্ক কাটেনি। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে শিগগিরই সবকিছু স্বাভাবিক হয়ে আসবে, খুলে দেওয়া হবে স্কুল কলেজও। যদিও সরকারের পক্ষ থেকে আগেই বলা হয়েছে ঢাকাসহ পাশের 4টি জেলায় স্কুল কলেজ খুলতে আরও কিছুটা সময় লাগবে। অর্থাৎ ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুর জেলা বাদে অন্যান্য জেলার আইন শৃঙ্খলা ও শিক্ষার্থীদের নিরাপত্তার কথাটি বিবেচনা করে আগে খুলে দেওয়া হবে সেসব শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীও বলেছেন, স্কুল কলেজ খোলার বিষয়টি নিয়ে আমরা এখনও ভাবছি না, তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা চালানো এখন অন্যতম লক্ষ্য। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে গতকাল সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন, আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে আমরা শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের সাথে আলোচনা শুরু করেছি। আমরা চাই শিগগিরই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের কলরবে মুখরিত হোক। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র বলছে, একযোগে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান একসাথে খুলে দেওয়া হবে না, বরং ঢাকার বাইরের কয়েকটি জেলায় সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতির বিবেচনায় এবং শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি অগ্রাধিকার দিয়েই খুলে দেওয়া হবে স্কুল কলেজ। এরপর যেসব জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি আগে স্থিতিশীল হবে, ওই সব জেলায় পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে স্কুল কলেজ। তবে প্রাথমিক বিদ্যালয়গুলো কবে নাগাদ খুলতে পারবে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে গতকাল বৈঠক করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তারা বলছে আগামী সপ্তাহে খুলতে পারে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো। সকল প্রকার সত্য খবর সবার আগে জানতে hridoy update চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেল থেকে সবসময়ই সত্য খবর দেওয়া হয় এবং বিভিন্ন চাকরির পরীক্ষা সহ স্কুল কবে খুলবে সে সংক্রান্ত সঠিক তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এখনই এবং যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এখনই। ধন্যবাদ সবাইকে।